প্রিয় দর্শক, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। সম্প্রতি বাংলাদেশের উপর থেকে প্রায় 15% ট্যাক্স অর্থাৎ ট্যারিফ সরিয়ে নিয়েছেন যুক্তরাষ্ট্র প্রশাসন, যা করা হয়েছিল 35%, সেখান থেকে 20% করা হয়েছে এবং ভারতের শুল্ক কমিয়ে রাখা হয়েছিল, কিন্তু সেখানে ভারতের শুল্ক আবার বাড়িয়ে দেওয়া হয়েছে, যা ভারতের রাজনীতিতে নতুন এক উদ্বেগের জন্ম দিয়েছিল, যার কারণে ভারতের পার্লামেন্টে মোদীকে নানান ধরনের কথা শুনতে হয় বিরোধী দলের কাছ থেকে। এবার সেই মোদী বিপাকে পড়ে পুতিনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে, যার কারণে ভারতের যে গোয়েন্দা সংস্থার প্রধান আছে অজিত দোভাল, তাকে সম্প্রতি রাশিয়ার মস্কোতে পাঠিয়েছেন দ্বিপাক্ষিক কৌশলগত নিরাপত্তা সংলাপে অংশ নিতে রাশিয়ার সাথে। সেখানে কৌশলগত অংশীদারিত্বের উপর নিজেদের প্রতিশ্রুতিতে জোর দিয়েছে রাশিয়া ও ভারত। রাশিয়ার কাছ থেকে তেল কেনায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যে অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পর বৃহস্পতিবার মস্কোতে ওই সংলাপ অনুষ্ঠিত হয়েছে। ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের বরাত দিয়ে রুশ বার্তা সংস্থা ইন্টারফ্যাক্স বলেছে, চলতি বছরের শেষ নাগাদ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নয়াদিল্লি সফরের অপেক্ষায় রয়েছে ভারত। রাশিয়ার নিরাপত্তা পরিষদের সেক্রেটারি সের্গেই শোইগুর সঙ্গে দোভালের ওই বৈঠকে দুই পক্ষই পারস্পরিক সম্পর্কের গুরুত্বের উপর গুরুত্বারোপ করা হয়েছে। ভারতীয় পণ্যে যুক্তরাষ্ট্রের অতিরিক্ত 25% শুল্ক আরোপের এই সিদ্ধান্ত আগামী 28শে আগস্ট থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে। ফলে এই নিয়ে যুক্তরাষ্ট্রের বাজারে ভারতীয় পণ্যের উপর মোট শুল্কের পরিমাণ বেড়ে দাঁড়ালো 50%। তাহলে বুঝতেই পারছেন ভারত কতটা সমস্যার মধ্যে দিয়ে আছে। প্রেসিডেন্ট ট্রাম্পের নতুন এই শুল্কতে গত জানুয়ারিতে ক্ষমতায় ফেরার পর যুক্তরাষ্ট্র ভারতের সম্পর্ক সবচেয়ে বড় সংকট হিসেবে দেখা হচ্ছে। এই শুল্কের কারণে ভারতের বৃহত্তম রপ্তানি বাজার যুক্তরাষ্ট্রে প্রবেশাধিকার ব্যাহত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। মস্কোতে দোভালকে উদ্দেশ্য করে টেলিভিশনে দেওয়া বক্তব্যে রাশিয়ার পররাষ্ট্রনীতি বিষয়ক একজন উপদেষ্টা বলেছেন, আমরা একটি নতুন, অধিক ন্যায্য ও টেকসই বিশ্ব ব্যবস্থা গঠনের জন্য আন্তর্জাতিক আইনের শ্রেষ্ঠত্ব নিশ্চিতে এবং আধুনিক চ্যালেঞ্জ ও হুমকি মোকাবেলায় যৌথভাবে কাজ চালিয়ে যাওয়ার বিষয়ে অঙ্গীকারবদ্ধ। জবাবে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বলেন, বর্তমানে আমরা অত্যন্ত ভালো সম্পর্ক স্থাপন করেছি, যে সম্পর্কে আমরা অত্যন্ত মূল্য দেই এবং আমাদের দুই দেশের মাঝে কৌশলগত অংশীদারিত্ব রয়েছে।
ভারত 2018 সালে রাশিয়ার সঙ্গে 5.5 বিলিয়ন ডলারের একটি চুক্তি করে। এই চুক্তির আওতায় রাশিয়ার কাছ থেকে 5টি S-400 দূরপাল্লার ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কেনার কথা রয়েছে ভারতের। নয়াদিল্লি বলছে, চীনের হুমকি মোকাবেলার জন্য এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তাদের প্রয়োজন। তবে রুশ এই ক্ষেপণাস্ত্র সরবরাহ একাধিকবার বিলম্বিত করেছে। রাশিয়ার পক্ষ থেকে শেষ দুটি S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা 2026 ও 2027 সালে সরবরাহ করা হতে পারে বলে প্রত্যাশা করা হচ্ছে। ঐতিহ্যগতভাবে ভারত অস্ত্র আমদানিতে রাশিয়ার উপর নির্ভর করলেও গত কয়েক বছরে তা ব্যাপকভাবে কমিয়ে পশ্চিমা দেশগুলোর দিকে ঝুঁকেছে। কিন্তু এবার যুক্তরাষ্ট্রের শুল্কের কারণে আবার সেই রাশিয়ার দিকে ঝুঁকতে হচ্ছে ভারত সরকারকে। কিন্তু রাশিয়া ঠিক কিভাবে তাদেরকে প্রতিক্রিয়া দেবে সেটি এখনো বলা মুশকিল, কারণ রাশিয়া অত্যন্ত কৌশলগতভাবে তাদের সিদ্ধান্তগুলো জানিয়ে থাকে এবং নিয়ে থাকে, সেটি এখন দেখার বিষয়। কিন্তু এখানে স্পষ্ট একটি বার্তা রয়েছে, সেটি হলো যুক্তরাষ্ট্রের শুল্কের কারণেই মূলত ভারত সরকার রাশিয়ার দিকে ঝুঁকে পড়ছে। কিন্তু এতে করে চীনের সাথে সম্পর্কটা কিছুটা হলেও নিরসন হতে পারে।